এবার আসি আমাদের থার্ড লেয়ারে, মানে লাস্ট লেয়ারে। লাস্ট লেয়ারটা আমাদের মেলাতে হবে। তো লাস্ট লেয়ারে আমরা সবার আগে খেয়াল করব যে এগুলো কি পজিশনে আছে, মানে যেখানে যেহেতু এখানে আমার সেন্টারটা সবুজ, এখানে যেহেতু সবুজ, সো আমি আগে কি করব যে আমি আগে আমাকে এখানে একটা এল বানাতে হবে, এইভাবে একটা এল বানাতে হবে, বা এইভাবে একটা এল বানাতে হবে, বা এইভাবে একটা এল বানাতে হবে, বা এইভাবে একটা এল বানাতে হবে, মানে উল্টো এল, এলটা উল্টো থাকবে, এভাবে উল্টো এল হবে। তো আপনি দেখেন এখানে কি থাকুক সেটা আমাদের চিন্তার বিষয় না, এখানে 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 কি থাকুক সেটা চিন্তার বিষয় না, আমাদের এগুলো নিয়ে কাজ করতে হবে, এগুলো নিয়ে চিন্তা করতে হবে, এগুলো নিয়ে চিন্তা করতে হবে, এই তিনটা নিয়ে চিন্তা করতে হবে। তো আমি দেখতেছি কি, এটাকে যদি আমি এভাবে ধরি তাহলে এইভাবে কিন্তু একটা উল্টো এল তৈরি হয়ে আছে, ঠিক আছে, এভাবে একটা উল্টো এল তৈরি হয়ে আছে। যেহেতু এভাবে উল্টো এল তৈরি হয়ে আছে, সো আমাদের চিন্তার কোনো কারণ নেই, আমরা নর্মালি যে সূত্রটা ওইটা অ্যাপ্লাই করব। আর যদি এখানে এলটা নাও থাকে তখন আপনি যদি আমি এখন যে সূত্রটা অ্যাপ্লাই করব সেটা অ্যাপ্লাই করেন তাহলে এখানটা এল তৈরি হয়ে যাবে, ঠিক আছে, এখানে হবে বা এখানে হবে, মানে এলটা কিন্তু উল্টো হবে, এভাবে এল হবে বা এভাবে এল হবে। তো আমি যদি এটাকে ইগনোর করি, এটাকে যদি আমি ইগনোর করি তাহলে এটা কিন্তু অলরেডি এল হয়ে আছে, ঠিক আছে। তো আমরা এলটাকে এভাবে ধরবো, এভাবে উল্টো করে ধরবো, এভাবে ধরবো এলটা, এলটা এভাবে ধরলে তো আমরা এখন এখানে চিন্তা করবো কি, এখানে চেষ্টা করবো আমরা এখানে একটা প্লাস তৈরি করার জন্য, এভাবে একটা প্লাস তৈরি করব, এভাবে একটা প্লাস, প্লাসটা হবে কি এখানে সবগুলো সবুজ থাকবে, এভাবেও সবুজ থাকবে, এভাবেও সবুজ থাকবে। তো প্লাসের সূত্রটা কি, প্লাসের সূত্র হচ্ছে এভাবে যদি আমরা এটাকে ধরি, এভাবে রাখলাম, এটা কিন্তু ফ্রন্ট, এটা কিন্তু ফ্রন্ট, এটা কিন্তু আপ, এটা রাইট, এটা লেফট, এটা ব্যাক, এটা হচ্ছে ডাউন। এখানে একটা প্লাস তৈরি করতে হবে, আবার বলছি এখানে কিন্তু একটা প্লাস তৈরি করতে হবে। তো প্লাস তৈরি করার সূত্রটা মানে প্রথমে এটা এই লেয়ারটা মেলানোর চারটা ধাপ আছে, চারটা ধাপের মধ্যে ফার্স্ট ধাপ হচ্ছে আপনার এখানটা প্লাস তৈরি করা। তো প্লাসের সূত্রটা কি, প্লাসের সূত্র হচ্ছে প্রথমে হচ্ছে যেহেতু এটাকে ফ্রন্ট, এটাকে আমি ফ্রন্ট ধরেছি, উল্ট এলটাকে এইভাবে রেখে, এলটাকে এইভাবে রেখে এটাকে আমি ফ্রন্ট ধরলাম, এটাকে আমি ফ্রন্ট ধরলাম, এটাকে প্রথমে আমি একবার এই দিকে ঘুরাবো, তার মানে এফ, এদিকে এফ are you, R dash U dash F dash, ঠিক আছে। তারপর আমি কি দেখলাম, তারপর কিন্তু এখানে একটা প্লাস তৈরি হয়নি, এখানে একটা মাইনাস তৈরি হয়েছে। এখানে যেহেতু মাইনাস তৈরি হয়েছে, সো আমরা কি করব, এখানে প্লাস বানাতে হলে এই ঠিক সেম সূত্রটা আবার অ্যাপ্লাই করতে হবে। আবার অ্যাপ্লাই করব, আমরা কিন্তু সেটা এইভাবে ধরে করব না, আমরা সেটা এইভাবে ধরে করব, মানে মাইনাসটাকে এইভাবে রেখে আমরা ঠিক সেম সূত্রটা আবার অ্যাপ্লাই করব। আবার অ্যাপ্লাই করছি, দেখেন সেটা হচ্ছে এই ফ্রন্ট সাইডটা, ফ্রন্টটাকে আমরা এইভাবে ঘুরিয়ে দিলাম, F R U R dash U dash F dash. কি দেখলাম আমরা কিন্তু এখানে প্লাস পেয়ে গেছি, এখানে প্লাস হয়ে গেছে। এখানে কি থাকলো সেটা আমাদের দেখার বিষয় না, এখানে প্লাস হয়ে গেছে। ও আরেকটা ভালো কথা, সেটা হচ্ছে আপনাদের সূত্রগুলো ভালোভাবে অ্যাপ্লাই করা হচ্ছে কিনা, ভুল হচ্ছে কিনা সেটা দেখার একটা বিষয় হচ্ছে প্রতিটা সূত্র যতই মানে ঘুরিয়ে ফিরিয়ে আপনি এগুলো মেলান, বাট বাকি এগুলো কিন্তু ঠিক থাকবে, এই লেয়ারগুলো ঠিক থাকবে, এগুলো কিন্তু মানে এলোমেলো হয়ে যাবে না, এগুলো আগের মতোই থাকবে। এখানে প্লাস হয়ে গেছে, এখানে প্লাস হয়ে গেছে। তো এখন আমরা কি করব, যেহেতু এখানে প্লাস হয়ে গেছে, এখন আমরা চিন্তা করব যে এই ব্লকগুলো, এইখানকার ব্লক, এইখানকার ব্লক, এইখানকার ব্লক এবং এইখানকার যে কালারগুলো, এই কালারগুলো ম্যাচ করেছে কিনা, এগুলোর সাথে ম্যাচ করেছে, এই সেন্টার সাথে ম্যাচ করেছে কিনা। তো আমি ম্যাচ দেখি ম্যাচ করে কিনা। এটাকে যদি আমি এখানে নিয়ে যাই, সাদাটাকে সাদা করে নিয়ে গেছি, এটা ম্যাচ করেনি, এটা ম্যাচ করেছে বাট এটা ম্যাচ করেনি, এটাও ম্যাচ করেনি, এটাও ম্যাচ করেনি। তো কমলাটাকে আমি কমলা ঘরে নিয়ে যাই, কমলাটাকে যখন আমি কমলা ঘরে নিয়ে যাব তখন আমি কি দেখলাম যে ম্যাচ করেছে, কমলা ম্যাচ করেছে, হলুদ ম্যাচ করেছে, বাট এটাও ম্যাচ করেনি, এটাও ম্যাচ করেনি, ঠিক আছে, এটাও ম্যাচ করেনি। তো নর্মালি এরকম পজিশন হয় যদি আপনার কোনোটাই না মেলে, এই সেন্টার কোনোটাই এইভাবে ঘোরানো ফেরানো পরে কোনোটাই না মেলে, নর্মালি অ্যাজ মানে সচরাচর আপনার দুটো সাইড দুটো কালার মিলে যায়, এটা আর এটা মিলে যায়, বা এটা আর এটা মিলে যায়, বা এটা আর এটা মিলে যায়। আমাদের চিন্তা মানে আমাদের দেখতে হবে যার পাশাপাশি দুটো কালার মিলে কিনা, এই কালারটা আর এই কালারটা, অথবা এই কালার এই কালার, এই কালার এই কালার, এভাবে মেলে কিনা। তো আমরা যদি মিলে গেলে ভালো, আর না মিলে গেলে আমরা সূত্র অ্যাপ্লাই করলে মিলে যাবে, এটা চিন্তার কোনো কারণ নেই। এখানে আমরা দেখলাম যেহেতু আমাদের মিলে গেছে, এখানে অরেঞ্জ, এখানে হলুদ, সরি এখানে হচ্ছে কমলা, এখানে হচ্ছে হলুদ, মিলে গেছে। তো আমাদের এখন এটা মিলানো লাগবে, এটা মিলানো, এখানে ফরগেট মানে এগুলো ব্যাপারে ভুলে যান, এই চারটা কর্নার ব্যাপারে ভুলে যান। আপনারা আগে এইগুলো মেলাবেন, এই চারটা মেলাবেন, এই চারটা মেলাতে হবে। এটা কিন্তু মিলে গেছে, এটা যেহেতু মিলে গেছে, তো এখন আমরা কি করব, এখন আমরা এটা এবং এটা মেলাবো। এটা মেলানোর জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি? আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করতে যাচ্ছি, এই সেন্টার মেলানোর সূত্র। এর আগেরটা আমি যে সূত্রটা অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে আপনার এখানে প্লাস মেলানোর সূত্র, এখানে প্লাস, তারপরে কি সেন্টার মেলানোর সূত্র। এখন সেন্টার যখন আমি সূত্রটা অ্যাপ্লাই করব, তার আগে কি করব, আমি এখানে যে দুটো কালার মিলেছে এই একটা কালার আমি পেছন দিকে রাখবো, পেছন দিকে, আর একটা কালার আমার বাম দিকে, ঠিক আছে? আমি এইভাবে ধরছি না কিন্তু, মানে এটাকে সামনে নিয়ে আসছি না। যে কোনো একটা কালারকে আমি, যেহেতু দুটো পাশাপাশি কালার মিলেছে, একটাকে আমি পেছনের দিকে রাখবো, আর আরেকটা কালার যেটা মিলেছে সেটাকে আমি রাখবো আমার বাম দিকে। তো আমি এটাকে এইভাবে ধরবো। যখন আমি এটাকে এইভাবে ধরবো তখন কিন্তু মানে দুটো কালার মধ্যে একটা পেছনে একটা আমার বামে। তখন আমি এটা ফ্রন্ট চিন্তা করবো, আমি এটা রাইট, এটা লেফট, এটা হচ্ছে আমার ব্যাক, এটা হচ্ছে আমার উপরের দিক মানে আপ সাইড। তো আমি এখন এটা আর এটা মেলানোর যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করবো, মানে মিডল যে ব্লকগুলো, এই ব্লকগুলো মেলানোর সূত্রটা অ্যাপ্লাই করব। এটা মেলানোর সূত্রটা কি? এটা মেলানোর সূত্রটা হচ্ছে R U dash U dash R dash U dash R U dash R dash U dash. তো আমরা কি দেখলাম যে এটা দেওয়ার পরে কিন্তু আমাদের প্লাসের জায়গায় প্লাস রয়ে গিয়েছে, এগুলো সব আগের মতো আছে। এবং মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু এটাও মিলে গেছে, এটাও মিলে গেছে, এটাও মিলে গেছে এবং এটাও মিলে গেছে। তো আমরা সেন্টার যেই কিউবগুলো ছিল সেন্টারের কিউব সবগুলো মিলে গেছে। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন আমাদের মিলাতে হবে হচ্ছে এটা, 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 এই চারটা মেলালেই কিন্তু আমাদের কাজ শেষ। তো আমরা এখন একটা জিনিস দেখব যে এখানকার যে কর্নারের যে ব্লকটা, এই ব্লকটা এখানে আছে কিনা, বা এটা কালার যেদিকে থাকুক কিনা থাকুক, বাট এখানকার যে এখানে যে ব্লকটা থাকার কথা ছিল সেটা এখানে আছে কিনা, বা এইটা এখানে আছে কিনা, বা এটা জায়গা মতো আছে কিনা, বা এটা ওই জায়গায় আছে কিনা যে এটা যেখানে থাকার কথা ছিল। যেমন আমি উদাহরণ দিচ্ছি, দেখুন এখানে থাকার কথা কি, এখানে কোন ব্লকটা থাকার কথা, এখানে ব্লকটা থাকা হচ্ছে সবুজ, লাল, সাদা, কিন্তু এখানে কিন্তু ওই ব্লকটা নেই। সবুজ লাল, সবুজ লাল হলুদ আছে। এই ব্লকটা থাকার কথা কোথায়? এই ব্লকটা থাকার কথা হচ্ছে আপনার এইখানে, যেহেতু এটা হলুদের সাইড, হলুদ সবুজ লাল, তার মানে এই ব্লকটা এখানে থাকার কথা।
তো এরকম আমরা দেখবো যে অন্য কোনোটাই কিন্তু ওই রকম জায়গায় নেই, মানে ওইটা আসলে যেখানে থাকার কথা, শুধু একটা ব্লকই ওর জায়গা মতো, কালার যেদিকেই থাকুক সেটা চিন্তার বিষয় না, বাট এটা কিন্তু এটা ও যেখানে থাকার কথা ছিল ওখানে আছে। যেমন এখানে থাকার কি সবুজ, কমলা, সাদা, এটা থাকার কথা, এটা উল্টো ডিরেকশনে আছে, বাট এটা কিন্তু এইখানে আছে। কালারটা হয়তো জায়গা মতো নেই, বাট এটা যেখানে কিউবটা যেখানে থাকার কথা ছিল এখানে সেখানে আছে। এটাকে হয়তো এইভাবে উল্টে থাকার কথা ছিল, এইভাবে উল্টে থাকার কথা, বাট এটা ওইভাবে নেই, কিন্তু এটা ওই জায়গাতে আছে। যখন আমরা এইরকম একটা পজিশন দেখব যে এটা ওই জায়গায় নেই, ওইভাবে নেই কিন্তু ওই জায়গাতে আছে, তখন আমরা কি করব? তখন আমরা এটাকে এই যেই কিউবটা জায়গা মতো আছে ওই কিউবটাকে আমাদের ডান দিকে ধরবো, ওই কিউবটা আমার ডান দিকে, যেমন যেহেতু এটা জায়গা মতো আছে এটাকে আমি ডান দিকে রাখবো। আর যদি এমন কোনো পজিশন চলে আসছে যে এটা কোনোটাই কোনো মানে যেখানে থাকার কথা সেখানে নেই, যেখানে থাকার কথা সেখানে নেই, মানে চারটার মধ্যে যদি এমন ব্যাপার হয়ে দাঁড়ায় যে কোনোটাই কোনোটা জায়গা মতো নেই, তখন নর্মালি আমি এখন যে সূত্রটা অ্যাপ্লাই করবো সেই সূত্রটা দিলে হয়তো কোনোটা, যা বলছিলাম এই ব্লকটা কিন্তু এখানেই থাকার কথা, কিন্তু এটা হয়তো আপনার ওই এটা যেভাবে কালারটা থাকার কথা ছিল এটা ওইভাবে নেই। সো আমরা এখন এই কর্নারগুলো এইখানে আনার জন্য, মানে এখানে যেটা থাকার কথা এটা এখানে, সেটা এখানে আনার জন্য, এখানে যেটা থাকার কথা সেটা ওইটা এখানে আনার জন্য, এবং এখানে যেটা থাকার কথা ওইটাকে এখানে আনার জন্য একটা সূত্র প্রয়োগ করব। ওই সূত্রটা অ্যাপ্লাই করলে যেখানে যেটা থাকার কথা ওইটা চলে আসবে। তো আমরা এখন ওই সূত্রটা অ্যাপ্লাই করছি। তো ওই সূত্রটা কি? ওই সূত্রটা হচ্ছে আমরা কিন্তু যেটা কিন্তু এটা কিন্তু এখানে থাকার কথা ছিল, ঠিক আছে, এই ব্লকটা এখানে থাকার কথা ছিল। সো আমরা এটাকে ডান সাইডে রাখবো। এটা ডান সাইডে রাখার পরে বাম সাইড থেকে আমরা সূত্রটা শুরু করব। তো ওই সূত্রটা কি? প্রথমে হচ্ছে L dash U R U dash L U R dash U dash. তো আমরা কি দেখলাম, এখানে কিন্তু যেটা আসার কথা মানে থাকার কথা ছিল এটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক সেম এটা কিন্তু এখানে চলে এসেছে, এখানে যেটা থাকার কথা। হয়তো এটা কালার ঠিক নেই, কালারটা যেখানে যেভাবে বসার কথা ছিল ওইভাবে বসেনি, বাট এই ব্লকটা কিন্তু এখানেই থাকার কথা, এখানে কিন্তু চলে এসেছে। আর এটা তো মিলেই গেছে, সুন্দর বসে গেছে। এবং এটাও কিন্তু এখানে যে ব্লকটা থাকার কথা ছিল ওইটা এখানে চলে এসেছে।
এখানেও। তো আমি একবার করাতেই মিলে গেছে, বাট যদি না মেলে, যদি কখনোই না মেলে যে এটা মিলেছে এটা মিলেনি, এইটা বা এটা এটা মিলেছে এই দুটো মিলেনি, তখন সেম সূত্রটা যদি আবার অ্যাপ্লাই করেন তখন মিলে যাবে। বা যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত অ্যাপ্লাই করলে 3 থেকে 4 বার অ্যাপ্লাই করলে এটা মিলে যায়। তো আমরা দেখলাম কি এটা এটা প্লেস মতো চলে এসেছে, এটাও এটা প্লেস মতো চলে এসেছে, এটাও এটা প্লেস মতো, এটা প্লেস মতো। এখন যেহেতু এটা প্লেস মতো চলে এসেছে বাট কালারটা যেভাবে থাকার কথা ছিল সেভাবে নেই। সো আমরা তখন কি করবো, এখন কালারটা মেলানোর জন্য আরেকটা সূত্র অ্যাপ্লাই করব। এটা হচ্ছে লাস্ট স্টেপ। বুঝলেন, এটা যেহেতু মিলে গেছে সো এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এটা যেহেতু কালার মানে এই ব্লকটা এখানে থাকার কথা ছিল বাট কালারটা ঠিক মতো নেই, সো এটা মেলানোর জন্য আমি একটা সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা হচ্ছে, এটা কিন্তু আমাদের আপ, এটা কিন্তু আপ ধরেছে, এটা কিন্তু আমাদের ফ্রন্ট, এটা আমাদের রাইট, আর এটা হচ্ছে আমাদের ডাউন মানে নিচের দিক, ঠিক আছে, এটা আমাদের নিচের দিক। আমি এখন সূত্রটা অ্যাপ্লাই করছি। এখানে কিন্তু এটাকে সঠিকভাবে এখানে নিয়ে আসার জন্য সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি। সূত্রটা হচ্ছে R dash D dash R D, R dash D dash R D, ঠিক আছে। আমরা যখন দেখলাম যে এটা এটা জায়গা মতো চলে এসেছে, এখানে কি কালার আসুক এটা আমাদের চিন্তার বিষয় না, আমরা দেখবো এখানে আমাদের যেটা থাকার কথা এখানে সেটা চলে এসেছে কিনা। যখনই এটা এভাবে চলে আসবে, এটার সাথে এটা মিলে যাবে, তখন এটা আমরা ঠিক এটাকে একবার এইভাবে ঘুরিয়ে দিব। একবার ঘুরিয়ে দিয়ে তখন আমরা আবার সেম সূত্রটাই অ্যাপ্লাই করব, R dash D dash R D, এটা হচ্ছে সূত্র। যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ আমরা সেম সূত্রটা অ্যাপ্লাই করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আবার R dash D dash R D মিলে গেছে। এটা যখন মিলে যাবে তখন আমরা এটা মিলুক না মিলুক সেটা আমাদের চিন্তার বিষয় না, আমরা যখন এটার সাথে এটা মিলে যায়, এটার সাথে এটা মিলে যাবে, তখন এটাকে আমরা আরেকবার ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দিয়ে আবার সেম সূত্রটা আবার অ্যাপ্লাই করব, R dash D dash R D, যতক্ষণ পর্যন্ত এটার সাথে না মিলবে ততক্ষণ পর্যন্ত সূত্রটা অ্যাপ্লাই করব, R dash D dash R D মিলে গেছে। তখন আমরা জাস্ট এটাকে ঘুরিয়ে নিলেই এটাকে মিলে যাবে। ব্যাস মিলে গেছে বন্ধুরা।
ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে জানাবেন। আর এখন আপনারা শিখে গেছেন যে কিভাবে রুবিক্স কিউব মেলাতে হয়। রুবিক্স কিউব মিলিয়ে কমেন্ট বক্সে ছবি তুলে কমেন্ট করবেন আশা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।